ভোটের প্রচারে গিয়ে বিয়ের প্রস্তাব পেলেন তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। একেবারে প্রকাশ্য সভামঞ্চে হাজার লোকের সামনে মাইক্রোফোনে বিনয় মিশ্রিত সেই আবেদন মুহূর্তের মধ্যে সভাস্থলে উৎফুল্ল উল্লাসের ঢেউ তুলল। আর শোনা মাত্র ভাবি পাত্র মহোদয়ের মুখ রীতিমতো লাজে রাঙা হলো। এমন ঘটনায় ঘটল পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা কেন্দ্রে হলদিয়া বিধানসভার অন্তর্গত দুর্গাচক প্রকাশ্য সভাস্থলে।
12 নম্বর ওয়ার্ডে বললে বিপুল ভোটে জয়ী হয়ে আসুন, আপনার জন্য পাত্রী খুঁজে রেখেছি। বিয়ে করলে উন্নয়ন চাইবো।
28 বছর বয়সে দিদি এখনই পাত্রীর কথা আমাকে এসে বলে গেলেন। এখন 28 বছর সবে বয়স, এখনই পাত্রীর কথা জেনে আমি কি করবো বলুন তো? আরো 4-5টা বছর কাটুক, এত তাড়াতাড়ি খুঁটিতে বাঁধা পড়ে লাভ আছে? একটু ঘুরতে চাই, একটু দৌড়তে চাই। আর সঙ্গে যদি একজন চলে আসে তাহলে মানুষের মাঝে অত সময় দিতে পারবো না এখন। আপাতত 5টা বছর তো কাজ করতে হবে, দৌড়তে হবে, তমলুকের মানুষের জন্য অনেক কিছু করার আছে। সেই জায়গা থেকে আপনাদের আশীর্বাদ ভালোবাসা চাওয়ার জন্য এসেছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 নিউ বিদ্যুৎ বেকারি।